কাউকে ডক্টর ইউনূস এখন বর্তমান, ঠিক আছে? আমরা এই দেশের রিস্কাওয়ালারা ছাত্রগুলোকে আন্দোলন করছি, ছাত্ররা কিন্তু দেশ স্বাধীন একাই করতে পারে নাই, জনগণ আছে এর লগে, রিস্কাওয়ালারাও আছে। আমাদের অধিকার বেশি এই শহরে। এই শহরে স্বৈরাচারের অটো চলবে না, এই সন্ত্রাসীদের অটো চলবে না।
মানে আপনাদের দাবি দেওয়াটা কি আসলে?
দাবি দুবারা অটো বন্ধ করতে হবে, এটাই আমাদের দাবি, আর কিচ্ছু না।
কাদের অটো এলা?
হ্যাঁ,
কাদের অটো বন্ধ করতে হবে?
এই অবৈধ সরকারের অটোর আমলের আমলের এই অটো চলবো না, আওয়ামী লীগ সরকারের আমলের অটো চলবে না, বন্ধ করতে হবে।
কি চলবে তা?
আমাদের এইটাই দাবি, অটো বন্ধ করতে হবে।
আচ্ছা, দাবিটা কি আপনাদের মামা?
আমাদের দাবি আমাদের দাবি অটো গাড়ি অবৈধ চলবে না, খালি প্রতিবন্ধী চলবো। আমরা পরিবারের নিয়ে ভাত দিতে দিতে পারি না, মুখে তুললা পরিবারের গালাগালি হতে হয়। এই অটো অবৈধ অটো না, এই দ্রুত অবৈধ অটো বন্ধ করে সরকার, যে সরকার আছে বর্তমানে।
মানে আপনাদের শুধু রিক্সা চলবে নাকি?
হ্যাঁ, আমাদের শুধু পার গাড়ি চলবে, আর খালি ওই প্রতিবন্ধী গাড়ি চলবে, আর এই অবৈধ অটো চলবে না ঢাকা শহর। আমরা চাই না, আমরা বাস খাইতে পারি না, আমরা চলতে পারি না, পোলা মায়া ওলা মায়ারে পোশাক পরাইতে না, বড়ই আমাকে আফসোস। কোনোদিন এমন দিন আছে তিনশো টাকা কামাই করি, এই অটো গাড়ির লিগে বুকে বড় জ্বালা, অটো গাড়ি চালাইতে না, অটো গাড়ি ইয়া।
বুঝতে পেরেছি, অবৈধ হাসিনা সরকারের অবৈধ অটো আর চলবে না, এমনটাই দাবি রেখে কিন্তু তারা আসলে মানববন্ধন করছে। একটু আচ্ছা, কি জন্য আপনারা এখানে এসেছেন?
আমরা অটো বেরোতে ইলেকশন নিতে অটো গাড়ি আমরা কাপ পাই না, আমি একশো টাকা ভাড়া টাকা পঞ্চাশ টাকা দেওয়া, টাকা বিশ টাকা দেওয়া, আমরা আমরা পাওয়া না ভাই।
আচ্ছা, এখানে উনি বাক প্রতিবন্ধী, তিনি ঠিক মতো কথা বলতে পারছেন না। একটু আপনার কাছে জানবো কেন আসলে আজকের এই আপনাদের অবরোধ?
আমাদের অবরোধ একটাই, এই অবৈধ অটোরিকশা এই ঢাকা দক্ষিণ সিটিতে চলবে না। আর দ্বিতীয়ত রিক্সা শ্রমিকরে যে না হে মারাধর করে, একজনে মারলে আরেকজনে থাপ্পড় মারে, এটা এই আমাদের দাবি মানতে হবে, যাতে কোনো শ্রমিকের গায়ে যাতে হাত না দেয়, কোনো রিক্সা চালকের গায়ে যাতে হাত না দেয়, রিক্সা শ্রমিক যাতে শান্তি মতন চলতে পারে। আর এই সিটি কর্পোরেশনের যতটুকু জায়গা আছে এতটুকু জায়গার ভিতরে যাতে অটো রিক্সা না চলে। অনেক জায়গা অটো রিক্সা চার্জ দেয়।
দর্শক দেখতেই পাচ্ছেন যে শত শত রিক্সা চালক, প্রতিবন্ধী রিক্সা চালক এবং সাধারণ রিক্সা চালক, যারা পায়ে চালিয়ে পায়ে চালিত যেগুলো রিক্সা চালক, সেগুলো তারা দাবি জানাচ্ছিলেন যে আসলে যেগুলো অবৈধ অটো রয়েছে সেগুলো যাতে বন্ধ করা হয়। কি দাবি দেওয়া আসলে আপনাদের?
আমাদের দাবি আছে অটো অটো গাড়ি মেন রোডে চলবে না।
কেন আসলে?
এটা আমাদের মানে অটো রিক্সা চালাইলে আমাদের কিন্তু মানে সমস্যা হচ্ছে, আমাদের মনে করো রিক্সা রিক্সা কেউ উঠতেছে না, যাত্রীরা উঠতেছে, মানে অটো অটো রিক্সা দিকে দিকে যাত্রীরা উঠতেছে।
আচ্ছা আচ্ছা, অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চলবে না এই মর্মে আসলে তারা মানববন্ধন করছেন। আমরা সরাসরি রয়েছি, সেখানকার দৃশ্য দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে সর্বশেষ অবস্থা এখানকার।